আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিল্লাহ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। আমি আবু ইয়াহইয়া মোহাম্মদ জাকারিয়া চৌধুরী, অধ্যক্ষ নওগাঁও রাশেদিয়া ফাযিল মাদরাসা মতলব দক্ষিণ, চাঁদপুর। আজকে আমি অনলাইন ক্লাসে আলিম শিক্ষার্থীদের বালাগাত বিষয়ে দর্স নিয়ে উপস্থিত হয়েছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমিও আল্লাহ পাকের অশেষ দয়ায় মেহেরবানিতে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো শিক্ষার্থী বন্ধুরা, খুব মনোযোগী হও ক্লাসটির প্রতি। আজকে আমাদের ক্লাসের সাধারণ বিষয় হচ্ছে বালাগাত। আর বালাগাতের মধ্যে ফাসাহাতুল কালাম এর আওতায় আজকে আমাদের বিশেষ বিষয় হচ্ছে তানাফুরুল কালিমাত। তানাফুরুল কালিমাত সম্পর্কে আমরা যা আজকে শিখতে পারবো তা হচ্ছে তানাফুরুল কালিমাতের পরিচয় কি, এবং তানাফুরুল কালিমাতের পরিচয়ের সাথে লেখক যে উদাহরণগুলো দিয়েছেন সেই উদাহরণগুলোর সাথে সামঞ্জস্যতা কি আছে। এর সাথে আমরা বাড়ির কাজ নিয়ে আজকের ক্লাস সমাপ্ত করবো ইনশাআল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনলাইন ক্লাসের সংক্ষিপ্ত পরিসরে যেটুকু বলা যায় সেভাবেই তো কথা বলতে হচ্ছে। তোমরা খুব মনোযোগী হও, তাহলে সহজে বুঝতে পারবে ইনশাআল্লাহ। তো আসো আমরা আজকের বিশেষ বিষয় তানাফুরুল কালিমাত সম্পর্কে লেখক কি বলছেন তানাফুরুল কালিমাতের পরিচয় দিতে গিয়ে তিনি বলছেন, ফাতানাফুর ওয়াসফুন ফিল কালাম, তানাফুরটা হচ্ছে একটা বাক্যের একটা বিশেষ বিশেষণ। তানাফুরু ফাতানাফুরু আত্তানাফুরু, তানাফুর হচ্ছে ওয়াসফুন ফিল কালামে, বাক্যের বিশেষ বিশেষণ। এমন বাক্য ইউজিবু সিকলাহু আলা লিসানে ওয়া উসরান নুতকি বিহি, যা জিহ্বার জন্য ভারী হয়ে উচ্চারণে কঠিন হয়ে যায়, জিহ্বার জন্য ভারী হয়ে উচ্চারণে কঠিন হয়ে যায়, এমন বাক্য হচ্ছে তানাফুরুল কালিমাত। তো বাক্য যদি এমন হয় যে উচ্চারণ করতে কঠিন হয়, উচ্চারণ করা যায় না, তাহলে সেটা তানাফুরুল কালিমাত হয়ে যায়। আর তানাফুরুল কালিমাত হলে সেটা ফাসাহাতুল কালাম হয় না, আর তা না হলে বালাগাতে সেটা গ্রহণযোগ্য হয় না। তো এই কথাটাকে উদাহরণ দিয়ে লেখক বুঝাচ্ছেন। নাহু কাউলিহি, যেমন ফি রাফে আরশি শারআ মিসলুকা ইউসরাউ, শরীয়তের স্তম্ভ, শরীয়তের স্তম্ভ মেসলুকা ইউসরাউ, আপনার মতো ব্যক্তি উঁচু করতে পারে। তো বেশ সুন্দর কথা, কিন্তু এখানে আর সারা ইয়াসরা এই শব্দগুলো খুব কঠিন কঠিন উচ্চারণ, মানে জিহ্বার জন্য ভারী হয়ে যায়, উচ্চারণে কঠিন হয়ে যায়, যার কারণে তানাফুরুল কালিমাত হয়ে গেল।
একইভাবে লেখক আরও উদাহরণ দিচ্ছেন, ওয়াকাজা ফি কাউলিহি লাইসা কুরবা কাবরু হারবিন কাবরু কাবরু হারবিন বিমাকানিন কাফরু, হারবের কবরের নিকটে কোনো কবর নেই, হারবের কবরটি হচ্ছে কাফর নামক স্থানে। ঠিক একইভাবে আরেকটা উদাহরণ, কারিমুন মাতা আমদাহু আমদাহু ওয়াল ওয়ারা মাই ইযা মা লুমতুহু লুমতুহু ওয়াহদি, অর্থাৎ সম্মানী ব্যক্তি যার প্রশংসা আমি করি আর আমার সাথে সবাই তার প্রশংসা করে। ইজামা লুমতুহু, আর যখন আমি তার দুর্নাম করি, লুমতুহু ওয়াহদি, তখন আমি একাই দুর্নাম করি, আমার সাথে আর কেউ থাকে না, কারণ উনি সম্মানী ব্যক্তি, ওনার গুণ সবাই জানে, ভালো মানুষ তিনি, সে কারণে প্রশংসার সময় সবাই প্রশংসা করে, আর দুর্নাম করলে কেউ দুই একজনে করে, অন্যরা থাকে না, আমিই থাকি, আমি একা হয়ে যাই। তো যাই হোক, কথাগুলো সুন্দর, কিন্তু এখানেও আগের দুই বাক্যের মতো, দুই দুটা বক্তব্যের মতো এটাতেও আমদাহু আমদাহু কঠিন কঠিন শব্দ পাশাপাশি এনেছে, যার কারণে এখানেও তানাফুরুল কালিমাত হয়েছে। এটা আমরা সামঞ্জস্যতা পেয়ে গেলাম দ্বিতীয় পর্যায়ে, যেটা সামঞ্জস্যতা আমরা খুঁজে ফের বের করব। তো সামঞ্জস্যতা পেয়ে গেলাম, শব্দগুলো কঠিন কঠিন শব্দ দিয়ে এই বাক্যটা এবং এটা এবং এটা, এই তিনটা বাক্যই কঠিন কঠিন শব্দ দিয়ে ব্যবহার করা হয়েছে, যার কারণে বাক্যগুলো তানাফুরুল কালিমাত হয়েছে, বাক্যের মধ্যে অনেকগুলো শব্দ কঠিন কঠিন এসেছে, যার কারণে ফাসাহা ফাসাহাতুল কালামের আওতায় পড়েনি এবং বালাতে গ্রহণযোগ্য হয় না। তো এবার আমরা বাড়ির কাজে আসি। বাড়ির কাজ হচ্ছে, খেয়াল করে শোনো মনোযোগ সহকারে, বাড়ির কাজ হলো আরিফ তানাফুরুল কালিমাত, তানাফুরুল কালিমাতের পরিচয় দাও, মা তাওদিহে বিল মিসাল, উদাহরণ সহ ব্যাখ্যা করে। তো শিক্ষার্থীরা, আমাদের আজকের ক্লাসের দর্সের আলোচনা এখানে শেষ হয়ে গেল। তোমরা মনোযোগ সহকারে সুন্দর করে বাড়ির কাজটি করে ফেলবে এবং যথাসময় আমাদের কাছে পৌঁছিয়ে দেবে। মনে রাখবে, তোমার সুন্দর বাড়ির কাজের দ্বারাই তোমার সুন্দর ফল এর মাধ্যমে তুমি মূল্যায়িত হয়ে যাবে। তো শেষ কথা হচ্ছে যে বর্তমানে দেশ দুনিয়া কোভিড নাইন্টিনে করোনা মহামারীতে আতঙ্কগ্রস্ত অবস্থায় আছে। সে এই অবস্থায় আমাদের সবাইকে সতর্কতার পথ অবলম্বন করে চলতে হবে। ঘর থেকে বের হয়ে বের হতে হলেই মাস্ক পরিধান করে বের হতে হবে এবং অন্যান্য স্বাস্থ্যবিধিগুলো মেনে চলতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দেন। তার সাথে আমাদের সবাইকে সুস্থতার সাথে নিজ নিজ কর্তব্য দায়িত্বগুলো পালন করার তৌফিক দেন। আমিন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।